সাব্রুম মহকুমার চিতাবাড়িতে বিএসএফ এর একশো একুশ নম্বর ব্যাটালিয়নের এক জওয়ান হার্ট অ্যাটাকে মৃত্যু। মৃতদেহ বর্তমানে সাব্রুম মহকুমা হাসপাতালে রয়েছে। সাব্রুম থানার পুলিশ তদন্তে নেমেছে। ঘটনা তেরোই সেপ্টেম্বর সকাল সাতটা বিশ মিনিটে। মৃত জওয়ানের নাম লালু মুর্মু, বয়স পঁয়ত্রিশ বৎসর, বাড়ি উড়িষ্যা। সে সাব্রুম মহকুমার চিতাবাড়ি ক্যাম্পে কর্মরত ছিলেন। জানা যায়, গতকাল ডিউটি করে করেছিলেন লালু মুর্মু নামে এই জওয়ান। আজ সকালে ব্রাশ করে ঘরে ফেরার পথে হঠাৎ মাটিতে পড়ে অজ্ঞান হয়ে যায়। অন্যান্য জওয়ানরা সাথে সাথে সাব্রুম মহকুমা হাসপাতালে নিয়ে আসে। সাব্রুম মহকুমা হাসপাতালে নিয়ে আসার আগেই মৃত্যু হয় বিএসএফ জওয়ান লালু মুর্মুর। বর্তমানে মৃতদেহ সাব্রুম মহকুমা হাসপাতালে রয়েছে। সাব্রুম থানায় জানানো হয়েছে, পুলিশ তদন্তে নেমেছেন।
আমি ডক্টর সুতন দাস, সাব্রুম হসপিটালের ডিএমও। তো আজকে সকালবেলা আপনার সাতটা নাগাদ, সাতটা কুড়ি নাগাদ একটা পেশেন্ট এলো ব্রড ডেড, বিএসএফ, ওনার নাম লালু মুর্মু, চিতাবাড়ি বিওপি থেকে এসেছে। তো আমরা ব্রড ডেডে পেয়েছি। আসার পরে আমরা ইসিজি করে দেখেছি এবং পিউপিল দেখলাম, রেসপিরেটরি সব কোনো কিছুই নেই। তো ওনার আসার আগেই, আমাদের হসপিটালে আসার আগেই ওনার মৃত্যু হয়েছে। আমরা যথারীতি সরকারি নিয়ম মেনে হসপিটাল ইয়েকে, লোকাল পিএসকে জানিয়ে দিয়েছি। Thank you.